Hey guys, welcome back to my channel. তো চলে এসেছি আপনাদের সামনে আজকের নতুন ব্লগ নিয়ে। তো আজকে রামনবমীর জন্য কোর্ট বন্ধ থাকায় ছুটি রয়েছে আমাদের। তো সকালবেলায় ব্রেকফাস্টে বানিয়ে ফেললাম খিচুড়ি, লাবড়া আর পাঁপড় ভাজা। তো আমার একটু কাজ ছিল বলে বাইরে বেরিয়েছি, তো রাস্তায় এত জ্যাম ছিল রামনবমীর জন্য, তো দেরি হয়ে গেল বাড়ি আসতে আসতে। এরপর বাড়িতে এসে রান্নাবান্না শুরু করে দিলাম। তো আজকে ছুটি রয়েছে, তাই চিকেন নিয়ে এসেছে, তো চিকেন বানালাম। আর যেহেতু সবাই চিকেন খায় না, তো বাবা, মা আর ননদ ওরা চিকেন খায় না, বা ওরা মাংসই খায় না। বাবা শুধু মাটনটা খায়, চিকেন খায় না। তো মাছ মাংস কিছুই খায় না, মা নিরামিষ খায়, আর ননদ মাছ একটু খায়, আর বাবা মাটন খায়। তো ওদের জন্য মাছ নিয়ে আসা হয়েছিল, মাছ বানানো হয়েছে, আর মার জন্য তো নিরামিষ। মেয়ে এখানে বসে কালার করছে। এরপর খাওয়া দাওয়া হয়ে গেলে ফ্রেশ হয়ে আবার চলে এলাম ঘরে। এখন মেয়েকে দিব ঘুম পাড়িয়ে, আর সন্ধেবেলায় ও একটু পার্কে যাওয়ার জন্য বলেছে, আজকে পার্কে যাবে, তাই ওকে নিয়ে পার্কে যেতে হবে। রাইকে ঘুম থেকে তুলে রেডি করিয়ে দিলাম, আর আমিও রেডি হয়ে নিলাম। এখন যাব পার্কে। অনেক দিন থেকে ওর বায়না যে পার্কে যাবে, তো আজকে যেহেতু সময়ও রয়েছে, বাড়িতেই আছি, তো এই জন্য এখন ওকে নিয়ে যাব পার্কে। তো পার্কের ওখানে চলে এসেছি, মেয়ে আর আমি স্কুটিতে করে আসছি। তো স্কুটিটা রেখে এখন যাচ্ছি পার্কের দিকে।
এদিকে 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 চলো, টিকিটটা কেটে আসে।
টিকিটটা এখানেই তো যাচ্ছি।
তুমি তো সব জানো। একটা দাও।
পার্কে আসার পর রাইয়ের সঙ্গে আমাকেও ছুটতে হয়, ও এখানে যাবে ওখানে যাবে, তারপর ওর পিছন পিছন আমাকেও যেতে হয়। পিছন পিছন না গেলে এতটাই চঞ্চল না, কখন কোথায় উঠবে তার কোনো ঠিক নেই, পড়ে যাওয়ার ভয় থাকে, তাই সবসময় ওর পিছনে পিছনেই থাকি। তো রাই বসেছে ছোট দোলনায়, আর আমি একটা পাশে দেখলাম বড় দোলনা রয়েছে, ওখানে বসলাম। বেশ লাগছে কিন্তু। দোলনায় উঠতে কার না ভালো লাগে বলুন, আমার তো ভীষণ ভালো লাগে। এখন যাবে মিকি মাউসে উঠবে, তো এদিক দিয়ে গিয়ে আমরা টিকিটটা কেটে মিকি মাউসের ওখানে যাব।
তো পার্কে খেলা হয়ে গেল, এখন আমরা যাব, মেয়ে নাকি ভেলপুরি খাবে, তো ভেলপুরির দোকানে যাব। ভেলপুরি খেয়ে ওখান থেকে যাব কাকিমাকে নিয়ে, ননদ গেছে একটা রিপোর্ট করাতে, তো ওখানেই যাব, তারপর ওখান থেকে বাড়ি যাব। কাকিমার ছিল আজকে ইকোকার্ডিওগ্রাফি, তো আগেই নাম লেখানো ছিল, তো আজকে আমাদেরকে ডেট দিয়েছে, তো ননদ নিয়ে এসেছে। তো আমরাও এদিক দিয়ে পার্কে এসেছিলাম, তো পার্কের থেকে চলে এলাম ওদের কাছে। টেস্ট করানো হয়ে গেছে, এখন চলে যাব আমরা বাড়িতে, আর রিপোর্টটা কালকে নিয়ে নিব। আমি যখন কোর্টে আসবো, কোর্টের থেকে এক সময় এসে রিপোর্ট নিয়ে যাব। তো এখন চলে এলাম বাড়িতে। তো আজকের ব্লগটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে।